দুঃখ নতেলেও দুঃখ, থেলেও দুঃখ, নতেলেও দুঃখ। হি সুখ মন সুখ নতেন সুখ পৃথিবীর মধ্যে হন সুখের তুলনা নয় দিয়ে দে। যত কিছু তোক না কেন মন যদি দুঃখটা দিয়ে হয় যে সেন সুখ নহব দেন নিয়ে ও। তুমি যে সমস্ত হচ্ছে ধর্ম অনুষ্ঠান আয়োজন করছে, যেমন সঙ্গ দান করিলা, অস্ত্র দান করিলা, বুদ্ধমূর্তি দান করিলা, একটা উদ্দেশ্য দেয় সুগতি ইহকাল এবং পরকাল। তা ভগবান বুদ্ধ হতে হি করলে মানবর সুখ হয় ইহকালে এবং পরকালে। আমি তো ইহকালে হয়তো সুখ তোকে দে ঠেঙা বইতে ফেলে অমত সুখ ভরা বাং আমার তো জেন নেই সে নাই বাড়ি তো গেও মনে করে দিয়ে সিয়েন ফেলে অমত সুখ মনে করে দিয়ে আমি, কিন্তু সিয়েন ফেলেও যেহেতু তুমি চিন্তা সাথে হয়তো মানে তো ঠেঙা নেই, তা ঠেঙা ফেলি ঠেঙা ফেলে তাহলে সুখ হয়ে দেয় যে নয়, যে আরো কান জিনিস তোকে বসি ঠেঙা বইতে ফেলে হয়তো বিল্ডিং তোকে তারপরে নয় গাড়ি তোকে আরো নানাকান হয়তো বিদেশত যাওয়ার মনে হব নয়, তার সুখ যে নহরছি। কিন্তু ভগবান বুদ্ধ দেখা যায় দিয়ে বড় বড় রাজার পুয়ো, ধনির পুয়ো, গরিব মানুষের পুয়ো, তারা হিনা মধ্যে দক্ষ ভগবান বুদ্ধ প্রবজ্জা লাভ করছেন, দিয়ান সাধনা করি নে করি যে একখান সুখ লাভ করছেন সে হন সুখাতে তুলনা হয় দিয়ে দে। রাজার পুয়ো রাজ্য সুখ দন বেকানি তে করি নেই যারা ভিতরে বইতে নিতে তারা যে সুখ লাভ করছেন সে সুখ দক্ষিণ সুখ পৃথিবীর হন সুখের তুলনা হয় দিয়া। তুমি চিন্তা করিস আমি তোকে থাইল্যান্ড যাই একো ওই নিউ ইয়র্ক তুমি বান্ধে লাগবে এই আমি তো তুই গাবুজ্জে বু তাহলে নিউ ইয়র্ক আছে তো শুনে ও দুঃখ দুঃখ করি তো দুঃখ দুঃখ দুঃখ। আমি মনে করি বাংলাদেশে উনি নিউ ইয়র্ক আমেরিকাতে পাইলে সুখ ও তাই হতে আমেরিকা তো দিয়েছে তো সুখ নেই। তাই আগে যারা ভিতরে গাই গাই আগে হিচ্ছু হারানো নেই হিচ্ছু নেই সোলার এখান দি দুন যারা ভিতরে অলপ করে গা গাই থাকে বা আমাকে তারা মন আমি সে তো বেড়া যে দে গাড়ি গড়িও হুদু যাবরে দেও দিন যাই হন গর নেই হিচ্ছু নেই। তাই পিণ্ড সরণ করা দেখান এসবাতার আগে এসবাতারে যাইতে পিণ্ড সরণ করা আদামদাই দে তে স সুখ তোমার মধ্যে পার্থক্য হয় দে আমারও। আমি এক দক্ষ সুখ তোকে আমি মনে করি বাংলাদেশে হইতাম বাড়ি দুঃখের বাংলাদেশে সাংমাগুন বা বাঙালুন আমেরিকাতে এলে সুখ হব পারাবা বনমাতে আমারে হয় তোমার আমেরিকা সুখ থাকে যে শহর হরে বা তে আমেরিকা না তারা সুখ তো আনতে যারা ভিতরে থাইল্যান্ডত হাজার হাজার সে দক্ষিণ হিনা হয় যে যারা ভিতরে বামনা অতনি দিয়া প্রমাণ দেখো দিয়া মুই দে তে হাজে আমি হি সুখ তোকে। তা ভগবান বুদ্ধ হতে যেমন ওই সুপবন সূত্র মধ্যে আয় দেয় মানুষ হিংরি সুখ হয় ফাদাক্কিনাং কায়াকাম্মাং বাসাকামাং ফাদাক্কিনাং ফাদাক্কিনাং মানকামা ফানিতে ফাদাক্কিনে। ভগবান বুদ্ধ হতে যে মানুষ মনে করো তুমি এক যা বেড়া দিও, তুমি তো মনে করো অন্য যা বেড়া দিও, তোমার একখান আগ্রহ হয় কিন্তু হি জিনিস কারণ সেবার মতো জায়গা আগে লই বেড়ান দিলে তোমার লই বেড়ান নেই। তাহলে একটা মনে ভূত হয় যে উহ অমুক যা যাইও দরকার টিভিত দেবা উহ মুই যাইও সে গম লাগে না কেন। ভগবান বুদ্ধ হতে হেয়াগান হেয়ে দি মনে দি বাক্য দি সব সময় সে বাক্য চিংড়ি হয়ে দেয়া দে যে মই হেয়ে দি কি হাম গরঙত এচ্ছে বেঞ্জ পরই করোনার পর মই হেয়ে দি কি হাম গরঙত মানে আদতে হি হাম গরঙত সব সময় সে বাক্য হয়ে দেয় মানে প্রদক্ষিণ করি হয়ে দেয় মই ইচ্ছে দিন হি হাম করিলং হেয়ে দি কি খারাপ কাম গইলু না গম হাম করিলু ঠিক সদা দি বাক্য দি হারে মই ইচ্ছে হি সদা হলো চিন্তা করা না এচ্ছে মই গম হদা হলো না বজম হদা হলো। হুম তে মানা কাম্মাং মন দিও মই ইচ্ছে মনে মনে হি চিন্তা করিলু পদক্ষেপ মানে সানাই মানে মনে মনে মই ইচ্ছে মুখরে জাম্বারি চিন্তা করছো হাঁটা চিন্তা করছো গম চিন্তা করছো সে চিন্তা করি হয়ে যায় ভগবান বুদ্ধ দে যে মানুষ যে বানতেব যে বস বসে হব এই তিনের সাবজেক্ট কই থাকব তার জীবনের মধ্যে চিন্তা পর্যবেক্ষণ করবে তার তার সুখ হবে কিন্তু মানুষ মানুষ হোক বানতে হোক গৃহী হোক তার সুখ লাভ করে পারিব। কিন্তু যত কিছু আমার গম বজম হইতে সেই তিনে নদিবে হেয়ে দি মনে দি আর বাক্য দি অনেক নয় তুমি সদে হেয়ে দি শত কিছু মানুষের নমারি নে আমি এসে হেয়ে তো দল জিনিস সঙ্গদান করা ধরে দিব হয় ন এই বাক্য দি শত মানুষের দলে তারা সদা হয়নি পুণ্য হাম করি পারাইলেন দন সাইনে নকরি একারে গবিলে রাঙাও দিনে তাতো ন এসে ইয়ো ভাবা ঠিক মানসিকভাবে ইয়ো লোভ দেন মহলে আমি অনেক চিন্তা করি চিন্তা চিন্তা করলে মাথা বা মাথা মধ্যে জাগরে উদি অনেক নয় তুমি সব মনে মনে বইয়া গদে তোমার মনে হুদু বেড়ালে তুমিও হইতে পারছি হয়তো আমি বই আগে তোমার হয়তো আমি যে সূত্র হদি লঙ্গি সঙ্গদাঙ্গ লঙ্গি সঙ্গদাঙ্গ লঙ্গি বাচ্চা লঙ্গি কিন্তু মনন আমার কি করে আমি তো হতে পারি হুদু বই আগে ইহ থাকে না হুদু আগে আমিও হইতে পারি। এই সে মনান দমন করে ফেললে তে ভগবান বুদ্ধ হয়ে দেন এ স্বর্গ সুখ মান্য সুখ নির্বাণ সুখ তে লাভ করে ফেলে দেছি। এ বানা লম্বা লম্বা সদা শুনি লম্বা লম্বা দর্শনাই দিয়ে লাভ নহয় এনি দে ইনি আমি দমন করি নপারি উপস বসে আলক মনে করবে তুমি চালেন যে নহব। এই এই তিনে জিনিস আমি দমন করে ফেলাই দিয়ে হয় প্রদক্ষিণ করে ফেলাই দিয়ে হয় তাহলে আমার কিন্তু সুখ হব। তোমার তো থাকে তোগানো করে স্বর্গ তোগানো করে না মনে চোর তোগানো নির্বাণ তোগানো করিব তো। তুমি যদি সেই যদি গম গমে দাদা আশ্রম করি পারো সদা দি যদি গমে দাদা আশ্রম করে মনান যদি ঠিক রাখে পারো তোমার হালে চিন্তা করো মই স্বর্গ যেন কোনো গাই গাই তুমি যাবা সরকার স্বর্গ অনেক নয়। আর তুমি যদি হদে হয় ও স্বর্গ যে দু কিন্তু সেই যদি এখানে মনত একান একান ঘর নহব তো হাজার হন মিললে সবকে আমার অনেক নয়। আমি বান্ধে হয়ে দে আমি যদি চিনি নকরি আমারও মিল নেই মিল নতলে যে আজা করি সে আজা সকে পুরনো হব দিয়ে। ও ঠিক তদ্রূপ তোমার দুঃখ নো করবা ইচ্ছি, তার উদ্দেশ্য নিয়েছে সঙ্গ দান করে দুয়ার, অস্ত্র দান করে দুয়ার, কিনা মধ্যে বানে দেয় বাচ্চা বেলা বানে দেয় তো উভয় রইজন বেঞ্চে করতে তুমি হালে বেত পূরণ করিলা। ও বমান বনমানতে আমরা হয়তো এই যে এই যে মুক্ত অনুমান সূত্র হইতে হয়েছে হরি দে মুক্ত অনুমান যে সমস্ত তুমি আমরা বাদ দু, সিয়ং দু, খাদ্য দু, আমার হয়তো পূরণ হই তে পূরণ হলে আমি হি লাভ করছি, সুখ হই আমার বল হই অনে ন তাই সেই জায়গা দোল হই নহলে সেই জায়গা গায়ে না বজাই দ। এই সময় পাঁচচান বল লাভ হয় সময় সিয়ং দালি দে আয়ু বর্ণ সুখ বল প্রজ্ঞা, এই পাঁচচান জিনিস লাভ করি পারা হয়ে। যারা সিয়ং দান করলিয়ে বান্ধে লাগিয়ে দে বনমাতে আছে হয়তো হয়ে যাচ্ছে দে তুমি এটা পাঁচচান জিনিস দান করলে এই দানের ফলে তোমার নাতিন যে একটু এচি তার সঙ্গে সুখ হোক, আয়ু হোক, বর্ণ হোক, সুখ হোক, প্রজ্ঞা হোক, বেকানি হোক, এই পাঁচচান জিনিস পেলে মানব জীবন সুখী একেবারে দেশে দে। তোমার সম্পত্তি আয় দে, তুমি তো এনে হুলো আজা করো নহব তো অনে ন আজে তোমার তো লাগব এই প্রজ্ঞা গান সবচেয়ে ডাঙর জিনিস। ইয়ান নথালে ভিক্ষু হ, দায়ক হ, গৃহ হার সুখ নেই। বানা রং আমার লগে নহব তো এনে নথালে আমার যে আমারও দুঃখ দো তুমি তো বালা হেনা মধ্যে জাম্বা আমি তো সিনো করি মারি দে আরো তেমবে যা দুঃখ আর মনের মধ্যে দুঃখ তে বানতে হলেও শ্রেণী লাগিব, গৃহ হলেও তোমার শ্রেণী লাগিব। তারপরতেই আমার ধর্ম করা না, পুণ্য করা না, বেকানি সাতক দেয় দে। আদে তোমার নাদিন এচিয়ে তাই সুখ হোক মঙ্গল হোক, তার পাশাপাশি তোমারও ইহকালে সুখ হোক পরকালে সুখ হোক সেটাকে হাম গরিবা দিয়ে দে। আমি তোমার আশীর্বাদ দিলে নহব সি, তোমার তো সে হামানি গোড়া পড়িব, নগরলে নহব। তোমার দিয়ে এই ধর ওই একো মজা আগে মজা হেলে কম হব, তুমি বিচ্ছিন্ন হলে নহব দশ অরে ন তোমার তা আশীর্বাদ করলে বাদ ভিক্ষু সঙ্গ তোমার সুখ হোক, তুমি তো সে হামানি নকর নহব তো। এই তে পানি দেয় তোমার আশীর্বাদ ন তুমি সে হামানি করলে যে তোমার সুখ হব, মঙ্গল হব, শান্তি হব, নির্বাণের প্রস্থান সকে গাই গাই তুমি লুঙ্গিবা গই দে। আজ তোমার ওই যে যাই হোক তোমার ইহকালে সুখ হোক পরকালে সুখ হোক, তোমার নাদিন ইচ্ছে তোমার জ্ঞান বুদ্ধি তারও লাভ হোক, এ হতা মানে মতান তুমি লুঙ্গি।